যে কথাটা বলতে চেয়েছিলাম, আসলে এখন বর্তমানে বাংলাদেশের এই মিডিয়া জগৎটা এমন একটা পর্যায়ে গেছে, একজনের পরে একজনকে নিয়ে তার গীবত হোক, গীবত ছাড়া হোক, কথা চলে। আসলে আমি জানি না এরা কি মানুষের গীবত করে না এগো পেশা, এটা আমি আসলে আমার বুঝে আসে না। তে আমার কথা হইল, কিছুদিন আগে জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবার পরিচিত মুখ হিরো আলম ভাই, আমিও পছন্দ করি ব্যক্তিগতভাবে, তারে নিয়ে ফেসবুক দীর্ঘদিন তোলপাড় শুরু হইল। আবার সে না যাইতেই আবার আরেক কন্টেন্ট ক্রিয়েটর, সবার পরিচিত মুখ, সে ভালো ধরনের ভিডিও করে, আমরা তার ভিডিওগুলো দেখি, ভালোই লাগে, খারাপ না, থটস অফ বিল্লাল ভাই। এখন আবার বর্তমানে তার এই কিছু বই সে লেখছে, সে লিখতেই পারে। তে এটা নিয়েও মোটামুটি একটা তোলপাড় শুরু হয়ে গেছে। তা আমার কথা হইল, আমার জিনিস আমি কম টাকায় বিক্রি করব না। তা আবার বলবেন যে কম টাকায় বিক্রি করব না, তাহলে এটা কি করব? এটা একটা কথার কথা। আমি কম টাকায় বিক্রি করব না, প্রয়োজনে আমি এখানে এই ভর্তা বানিয়ে খাবো।
তাতে তো কারোর সমস্যা হওয়ার কথা না। তাহলে আমার কথা হলো, যারা এগুলা নিয়ে এই আলাপ আলোচনা চালাইছে, আমি তাদেরকে বলবো, আপনারা আলাপ আলোচনা করে তার কোনো ক্ষতি করতেছেন না, কিন্তু আমি মনে করি তার আরও মানুষের কাছে তার নাম আরও প্রচার হইতেছে, আরও সামনে এই যারা এই ধরনের বই বানাবে তারা আরও সুযোগ পাইব। চিন্তা করব যে এই থরসব বিল্লাল একটা বই লিখছে, সে 1000 টাকা করে বিক্রি করছে, আমি একটা বই লিখি, আমি 1500 টাকা করে বিক্রি করব। তা আমার কথা হলো ভাই, যেহেতু সে লিখছে তার বই
এই গেলাম বুড়ির দিকে
একটা ই নেই হোক,
বন্ধ পাইলে আমি।
তা আমার কথা হইলো এই যেহেতু সে বানিয়ে ফেলছে, তার এই ভালো লাগে নাই, সে অনেক কিছু কইতেই পারে। তা আমার কথা হলো, যদি আপনি ভালো না লাগে আপনি নেবেন না, যার ভালো লাগে সে নিবে, যার টাকার বেশি হইছে, যার টাকার কোনো দাম নাই সে নিবে। তাহলে আমার আর আপনার তো আমি কোনো সমস্যা আমি দেখি নাই। তা আমার কথা হলো, সে লিখছে, সে 1000 টাকার কোনো বিক্রি করবো না, প্রয়োজনে সেখানে ছিঁড়ে ফেল দেবো বিক্রি না হলে। তাহলে আমার কথা হলো, এটা নিয়ে পরবর্তীতে আলাপ আলোচনা করে কি হইতেছে, বড় জোর তারই লাভ হইতেছে। তাকে নিয়ে আলাপ আলোচনা করতেছে মানুষ, এটা দেখাইতেছে, ঘুরে ঘুরে হিসাব করে দেখছি আমি, এটা তারই লাভ। তাই আমি সকলকে বলবো যে আপনারা এইসব ধান্দা বাদ দিয়ে আপনারা যার যার নিজস্ব যে কাজ আছে আপনারা এগিয়ে নিয়ে ব্যস্ত থাকেন, আমার মনে তাতেই ভালো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।